সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া, উড়ালপঙ্খী, জীবন দেওয়ান এবং শেরনুর। ঘোড়াগুলো প্রস্তুত, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে এবং শুরু হয়ে গেল ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া, উড়ালপঙ্খী, শেরনুর এবং জীবন দেওয়ান ছুটে চলছে তিনটি ঘোড়া দ্রুত গতিতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাত্রই শুরু হলো কেবল এবং চলে যাচ্ছে প্রথম দিক দিয়ে। আমরা যে ঘোড়াটি দেখতে পাচ্ছি সে ঘোড়াটি হলো উড়ালপঙ্খী, ঠিক তার পিছনে আছে শেরনুর ঘোড়াটি এবং তার পিছনে আছে জীবন দেওয়ান। আমরা দেখতে পাচ্ছি দ্রুত গতিতে ছুটে চলছে উড়ালপঙ্খী ঘোড়াটি, চমৎকার গতিতে ছুটে চলছে অগ্রগামীর পথে এবং দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা দেখতে পাচ্ছি জীবন দেওয়ান এবং শেরনুরের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে আর দ্রুত গতিতে ছুটে চলছে জীবন দেওয়ান সামনে। চমৎকার গতিতে ঘোড়াগুলো চলছে এবং তিনটি ঘোড়াই এখন একসাথে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় চক্করে খেলা চলছে। তিনটি ঘোড়াই চলছে হাড্ডাহাড্ডি লড়াই করে, যদিও অনেকটা পিছিয়ে পড়েছে এখন শেরনুর ঘোড়াটি। জীবন দেওয়ান এবং উড়ালপঙ্খির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আবারও অগ্রগামীর পথে রয়েছে উড়ালপঙ্খী ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে জীবন দেওয়ান, হাড্ডাহাড্ডি লড়াই করার চেষ্টা করছে। ঠিক তার পিছনে রয়েছে শেরনুর ঘোড়াটি। উড়ালপঙ্খী যেন উড়াল দিয়ে চলছে দ্রুত গতিতে। জীবন দেওয়ান পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে এবং জীবন দেওয়ান দেখতে পাচ্ছি দ্রুত গতিতে এগিয়ে চলছে। উড়ালপঙ্খীকে ক্রস করে অলরেডি দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আরো একটি চক্কর শেষ হয়ে গেল এবং তৃতীয় চক্কর এবং শেষ চক্করে খেলা চলছে। তিনটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, তবে দুটি ঘোড়ার কম্পিটিশন অনেকটাই বেশি আমরা দেখতে পাচ্ছি। জীবন দেওয়ান এবং উড়ালপঙ্খী এদিক দিয়ে পিছন থেকে অনেকটাই চেষ্টা করে যাচ্ছে শেরনুর ঘোড়াটি।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি জীবন দেওয়ান ঘোড়াটি ডান দিকে সিংহের মতো হামলা দিয়ে অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে উড়াল পঙ্খী, তার পিছনে রয়েছে শরণুর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। জাজমেন হুঁশিয়ার থাকবেন, জাজমেন হুঁশিয়ার, জাজমেন হুঁশিয়ার, জাজমেন হুঁশিয়ার থাকবেন।
আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে জমে উঠেছে খেলা। তিনটি ঘোড়াই সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে এবং প্রথম স্থান অধিকার করলো জীবন দেওয়ান ঘোড়াটি এবং দ্বিতীয় স্থান উড়ালপঙ্খী এবং তৃতীয় স্থান শেরনুর ঘোড়াটি।
জীবন দেওয়ান প্রথম স্থান অধিকার করিয়াছে, দ্বিতীয় স্থান উড়াল পঙ্খী।
আমরা কি চমৎকার লড়াই দেখলাম, খুবই হাড্ডাহাড্ডি ঘোড়দৌড় প্রতিযোগিতা ছিল। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।